আসসালামু আলাইকুম ভাই, বাহিনী থেকে 19,000 পাঠানো হলো, এটা কিভাবে দেখেন? শোনেন, সেনাবাহিনীতে, সশস্ত্র বাহিনীতে, বিশেষ করে সশস্ত্র বাহিনীর মধ্যে তিনটা বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। বিমান বাহিনীর পক্ষ থেকে প্রস্তাব পাঠানো হয়েছে, সেখানে সর্বনিম্ন 25,000 টাকা তারা প্রস্তাব করেছে। আমাদের ফেডারেশনের সাথে মিল রেখেই অনেকটা দাবি তারা করেছে। আর সেনাবাহিনীর ভিতরে প্রায় 300টি ইউনিট, প্রায় 300টা ইউনিট, ঠিক আছে? এই প্রতিটা ইউনিট থেকে আলাদা আলাদাভাবে প্রস্তাব কমিশনের কাছে যাবে, সশস্ত্র বিভাগের কমিশনের কাছে যাবে, ঠিক আছে? আজকে আমি একটা পোস্ট দিয়েছি একটা ইউনিট থেকে, তারা কিন্তু বাসা ভাড়া আমাদের মতো আমাদের ফেডারেশনের সাথে মিল রেখে করেছে, শিক্ষা ভাতা আমাদের ফেডারেশনের সাথে মিল রেখে করেছে, তারপরে আরো অন্যান্য কিছু ভাতা আছে, যাতায়াত ভাতা আমাদের ফেডারেশনের সাথে মিল রেখে করেছে। কিন্তু তারা নিম্ন যে বেতন সেটা তারা 19,800 টাকা প্রস্তাব করেছে। এখন বিভিন্ন ইউনিট থেকে এই প্রস্তাবগুলি সশস্ত্র বাহিনীর কমিশনের কাছে যাবে। তারা এই বিভিন্ন ইউনিটের এই প্রস্তাবগুলি যাচাই বাছাই করে তারা আবার একটা প্রস্তাব সরকারের কাছে উপস্থাপন করবে, তারা একটা সরকারের কাছে প্রস্তাবনা উপস্থাপন করবে, আমাদের পে কমিশন থেকে একটা প্রস্তাবনা উপস্থাপন করবে। সরকার এই দুই প্রস্তাবনাকে গড় করে একটা মাঝামাঝি করে কাটছিট করে তারপরে চূড়ান্ত আকারে গেজেট প্রকাশ করবে। সুতরাং সশস্ত্র বাহিনীর অনেক কিছুর সাথে কিন্তু আমাদের মিলবে না, ঠিক আছে? তাই সশস্ত্র বাহিনী থেকে কি করলো না করলো সেই দিকে আমরা অতটা খেয়াল না করে আমরা আমাদের দাবির কথাগুলি প্রচার করি। আমরা তো আমাদের দাবির কথাগুলি আমরা প্রচার করতে পারতেছি না, আমরা তো আমাদের দাবির কথাগুলি তুলে ধরতে পারতেছি না, তাই না? আমরা কি আমাদের দাবির কথাগুলি সঠিকভাবে প্রচার করতে পারতেছি? এই যে আমরা এতবার বলি, এই যে আমরা আগামী 3 মাসের মধ্যে, দেখুন এই লাইভে যাওয়ার আগে আমি একটা পোস্ট দিয়েছি যে আগামী 3 মাসের মধ্যে আমরা চূড়ান্ত রিপোর্ট চাই, 2026 সালের জানুয়ারি মাস থেকে কার্যকর চাই, ঠিক আছে? এই যে আমরা দাবিগুলি করি, এই দাবিগুলি 15-20 হাজার 30 হাজার মানুষের লাইক করা উচিত, তাই না? আপনারা কতজনে সেই দাবিটা লাইক করেছেন, প্রচার করেছেন? যে আমরা যে একটা পোস্ট দিলাম যে আগামী 3 মাসের মধ্যে চূড়ান্ত রিপোর্ট চাই, এই যে আমরা একটা দাবি তুললাম, এই দাবিটা আপনাদেরকে তো প্রচার করতে হবে, তাই না? তাহলে কিভাবে আমরা এটা শেয়ার করব, এইটা মানে কিভাবে আমাদের এই দাবির কথাগুলি আমরা তুলে ধরবো বলেন? আপনাদের সামনে এতভাবে আমরা এই দাবির কথাগুলি এমন ভাবে উপস্থাপন করি, এমন ভাবে তুলে ধরার চেষ্টা করি, এতভাবে নাটক করে বিভিন্ন করে কায়দায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, সরকারকে বোঝানোর চেষ্টা করি, আপনারা কি বুঝেন? না আপনারা বুঝেন, না সরকার বুঝে। আর সরকার বুঝবে কিভাবে? সরকারের কাছে তো আমাদের দাবির কথাগুলি পৌঁছাই না, আমাদের দাবির কথাগুলি তো সরকারের কাছে পৌঁছাই না ভাই, কিভাবে পৌঁছাবে? আমাদের দাবির কথা কি ভাইরাল হয়? এই 2, 4, 5 হাজার, 10, 20, 50 হাজার ভিউতে সরকার নজর দেয় না, সরকার নজর দেয় মিলিয়ন মিলিয়ন ভিউ হইলে। একটা দাবি যখন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে তখন সেই দাবির প্রতি সরকার নজর দিবে। আমাদের একটা দাবিও কি মিলিয়ন ভিউ হয়? আমাদের আজকে পর্যন্ত পে কমিশন গঠন করার পর থেকে আজ পর্যন্ত আমাদের একটা দাবি 20,000 কর্মচারী লাইক দিয়েছে যে না আমি এই দাবিটা আমি চাই।